বুধবার শান্তিরবাজার মহকুমার বীরচন্দ্র মনু লাচি ক্যাম্পে আত্মসমর্পণকারী বৈরীদের জন্য বৃত্তিমূলক প্রশিক্ষণ সেন্টারের সূচনা করা হয়। উদ্বোধন করেন দক্ষিণ জেলার অতিরিক্ত জেলা শাসক হেন হেমনাতা দেববর্মা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিআইজিপি কৃষ্ণেন্দু চক্রবর্তী, দক্ষিণ জেলা পুলিশ সুপার মৌরিয়া কৃষ্ণ চন্দ্রশেখর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। জনজাতি কল্যাণ দপ্তরের ডিরেক্টর শুভাশিস দাস সভাপতিত্ব করেন। বৃহস্পতিবার থেকে সাঁইত্রিশ জন আত্মসমর্পণকারী বৈরীকে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে, যার মাধ্যমে তারা স্বনির্ভরতার পথে এগিয়ে যেতে পারবেন।
We heartily, and on that day also, we had heartily welcomed you, all of you, to join the mainstream. And here also I extend my heartiest welcome once again that you have all, at thirty-seven of you, I am given to understand that thirty-seven of you have come here today, and as I came to know that uh, three of them have come with the families and another seven will be joining. আপনারা এখানে এই স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং এর জন্য এসেছেন এবং এই ট্রেনিং আপনাদেরকে আগামী দিনে, কারণ শুধু একটা প্রসেস, এটা একটা অনেকটা লম্বা প্রসেস চলে, যেই প্রসেসের মধ্যে একদিকে যেমন ডকুমেন্টেশনের ব্যাপার থাকে, সেরকম আপনাদেরকে রিইন্টিগ্রেট করা with the with the society. This is also one of the biggest factors so that you become one among us.